হসপিটাল পর্যন্ত পৌঁছাই দিলাম আমি ভয় পাচ্ছিলাম যে কেউ আমাকে চিনে ফেলে কিনা বিশেষ করে তৎকালীন সরকার পক্ষে কেউ আমাকে চিনে ফেলে কিনা এই ভয়ে আমি গামছা দিয়ে মুখ ধুয়ে বসেছিলাম অনেকক্ষণ বসে থাকার পর যখন দেখলাম এক এক ঘন্টার স্টাফ আসছে তখন আমি যে গার্ডের সাথে কথা বলার চেষ্টা করলাম চিনতে পারে নাই এই জন্য আমি ঢুকতে পারি নাই তখন আমি আবার যে বসে থাকতাম মেন গেট খোলার অপেক্ষায় অথবা কেউ পরিচিত আসবে এই অপেক্ষায় প্রায় এক ঘন্টা বসে থাকতাম ঘণ্টার মতো আমি মোস্ট ফ্যাক্টর মিলে পরিচিত কাউকে পেলাম না এরপর যখন রোগীদের আসা যাওয়ার জন্য প্রধান গেটটি খুলে দেওয়া হয় তখন আমি ভিতরে চলে ওদের ভিতরে কত না আশঙ্কা কত ঝড় আর পরিবার কোথায় আছে কিভাবে আছে তাদেরকে জীবিত আছে মনের ভিতরে ঝড় হয়ে একটু পর ইমিনিশনের পিয়ার অফিসার আশ্রাফ সাহেব সেখানে আসেন উনি আমাকে আমার রুমে নিয়ে যান যদিও তিনি আমাকে তখন চিনতে পারেন নাই আমি ওনার কাছে স্মার্টফোন নিয়ে আমি গুগলে যাই এবং আমার নাম সার্চ দিই সাথে সাথে এই ছবিটা স্ক্রিনে ভেসে ওঠে তখন আমি ঠিক আমার চেহারা কাছে নেই আমাকে দেখাই যে আমাকে চেনেন কিনা কারণ সাথে সাথে ভাই আমাকে চিনতে পারে এবং আপ্লুত হয়ে পারে না আর কি তার কাছ থেকে প্রথম জানতে পারি যে পাঁচই আগস্ট শ্রেকেস্নে পালিয়ে গিয়েছে। আমি তো বিশ্বাসই করতে পারছিলাম না আমার কাছে সপ্তমের মতো মনে হচ্ছিল